নিম্নচাপের জেরে আর কিছুক্ষণের মধ্যে বদলে যাবে আবহাওয়া, ঝমঝমিয়ে নামবে বৃষ্টি রাজ্যের একাধিক জেলায়, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, নিম্নচাপের জেরে আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় ঝমঝমিয়ে হতে চলেছে বৃষ্টি, এই বৃষ্টির রেশ টানা কতদিন চলবে, কি জানিয়েছে হাওয়া অফিস, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়া লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তা চলুন দেখে নিই। ভ্যাবসা গরমের মধ্যে আবহাওয়া পরিবর্তনের পূর্বাভাস জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়াবিদদের অনুমান, আগস্টের শুরুতেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের একাধিক জেলায়। আজ থেকে শনিবার অবধি ভারী বৃষ্টির পূর্বাভাস, রবিতেও কমতে পারে বৃষ্টির দাপট। আজ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজতে পারবে বলে পূর্বাভাস জানানো হয়েছে। 1 আগস্ট গাঙ্গেয় পশ্চিমের উপর দিয়ে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা, যার জেরে বৃষ্টি আরও বাড়বে। 1 আগস্ট বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। 70 মিলিমিটার থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে কোথাও কোথাও। জারি হয়েছে হলুদ সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন বৃষ্টি জারি থাকবে দক্ষিণের জেলাগুলিতে। কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি পূর্বাভাস জারি রয়েছে। আপাতত দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না, পাশাপাশি উত্তরের জেলাগুলিতে তাপমাত্রা খুব বেশি হেরফের হবে না। আজ কলকাতা সংলগ্ন এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে, বজ্র বিদ্যুতের পূর্বাভাসও রয়েছে। উত্তরে আজ ভারী বৃষ্টি পূর্বাভাস কোথাও নেই। ভিজতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাকি উত্তরে প্রায় সব জেলায় দু এক পলসা বৃষ্টি হবে। 6 আগস্ট পর্যন্ত উত্তরের সব জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা জারি করেছেন তারা। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।